বাসর রাতে সর্বপ্রথম সহবাসের সময়, মিলনের সময় স্ত্রীর লজ্জাস্থান থেকে রক্তপাত হওয়া প্রয়োজন। যদি এটা না হয়, তাহলে সেই মেয়েটি সতীত্ব হারাচ্ছে কিনা, সেটি আমরা জানব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা জানব বাসর রাতের যেই স্ত্রী স্বামী যখন মিলনে যায়, স্বামী যখন স্ত্রীর সহবাসে যায় বাসর রাতে, তখন স্ত্রীর লজ্জাস্থান থেকে যদি রক্তপাত না হয়, যদি রক্ত না বের হয়, তাহলে কি সেই মেয়েটি, সেই স্ত্রী কি অবৈধ কিনা, বা সেই স্ত্রীটি আগে খারাপ কাজে লিপ্ত আছে কিনা, এটি নিয়ে কিন্তু আমরা সকলেই একটি চিন্তায় থাকি যে বাসর রাতে সর্বপ্রথম সহবাসের সময়, মিলনের সময় স্ত্রীর লজ্জাস্থান থেকে রক্তপাত হওয়া প্রয়োজন। যদি এটা না হয়, তাহলে সেই মেয়েটি সতীত্ব হারাচ্ছে কিনা, সেটি আমরা জানব। আসলে যখন সর্বপ্রথম স্বামী স্ত্রীর সহবাসে যাবে বাসর রাত্রে, তখন লজ্জাস্থানে একটি পর্দা দেখতে পাবে। এই পর্দাটি যদি ফেটে যায়, যদি স্বামী সর্বপ্রথম স্ত্রীর সহবাস করে, তাহলে পর্দাটি ফেটে যাবে এবং সেখান থেকে রক্তপাত বের হবে। অর্থাৎ বোঝা যাবে যে এই মেয়েটি কারেক্ট, অর্থাৎ এই মেয়েটির সতীত্ব আছে, তিনি এক কথায় সেফ আছেন। আর যদি স্বামী যখন স্ত্রীর মিলনে যাবে, তখন যদি এই পর্দাটি না থাকে, রক্তপাত না বের হয়, তাহলে সেই মেয়েটি অবৈধ কিনা, তিনি খারাপ কাজ করেছে কিনা, এটা কিন্তু ফুটে ওঠে। হ্যাঁ, কিন্তু এখানে কিছু কথা আছে। আমরা পুরুষ বা মেয়েদের মা বাবা, অর্থাৎ পরিবারের অনেকেই চিন্তিত থাকি যে আমার মেয়ে ঠিক আছে কিনা, বা পুরুষরা যেই মেয়েটাকে বিবাহ করবে সেই মেয়েটা ঠিক আছে কিনা, এটি নিয়ে কিন্তু খুবই টেনশন থাকে। অর্থাৎ যখন বাসর রাত্রে যায়, তখন এটি নিয়ে চিন্তায় থাকে যে মেয়েটির পর্দা আছে কিনা। আবার যখন এই পর্দাটি না থাকে, না ফেটে যায়, তখন তারা মনে করে হয়তো বা এই মেয়েটি পূর্বে খারাপ কাজে লিপ্ত ছিল, তিনি যৌন চাহিদা মিটাইছেন যেভাবেই হোক। হ্যাঁ, কিন্তু না, এখানে এই পর্দাটির ব্যাপারে আরও অনেক কথা আছে। যদি মেয়েরা সাধারণ ছোটবেলায় অনেক খেলাধুলাই করে থাকে, দৌড়ায়, লাফালাফি করে বা অনেক রকমেরই খেলাধুলা করে, পর্দাটি একবারই জন্ম নেয়, আর সেই লাফালাফির সময় হয়তোবা ছোটবেলায় কোনো সময়, যে কোনো সময় সেটা ফেটে যেতে পারে, আর একবার ফাটলে সেটার জন্ম নেয় না। সেক্ষেত্রে আপনার যদি একবার এই পর্দাটি ফেটে যায়, তাহলে আপনি সর্বপ্রথম যদি এভাবে খেলাধুলার মাঝে বা দৌড়ানোর কাজে বা কোনো কাজে যদি ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে রক্ত বের হবে না। এছাড়া যদি খারাপ কাজে লিপ্ত হয়, যৌন চাহিদা মেটায়, সেক্ষেত্রে সেই পর্দাটা ফেটে গিয়ে রক্ত বের হবে। আর স্ত্রী এবং স্বামী, স্বামী যখন সর্বপ্রথম সহবাসে যাবে, যদি এটা মনে করে যে নাই, এ বলে তাকে সেখানে কিছু বলা যাবে না যে তুমি পূর্বে খারাপ কাজে লিপ্ত ছিলে, যেহেতু তোমার পর্দাটি নাই। আগে আপনাকে খোঁজ নিতে হবে এই মেয়েটির চরিত্র কেমন, মেয়েটি পূর্বে খারাপ কাজ করছে কিনা, এটা আমাদের সকলেরই সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।